নমস্কার বন্ধুরা, পূজার কথা ও কবিতা চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের দিকে স্বাগত জানাই। আজকে আমি এসেছিলাম ছাদে। তোমাদের নিশ্চয়ই অনেকেরই জানা আছে যে শহরের ছাদের দৃশ্য কেমন হবে। যাই হোক, এই যে আমাদের ফ্ল্যাট থেকে আশেপাশের ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে, যেটা তোমাদের দিকে প্রথমেই আমি দেখাবো আমাদের ফ্ল্যাটের সেই ছোট বাগানটা, যেটা তোমাদের একটা ব্লগের মাধ্যমে আমি শেয়ার করেছিলাম। আর ওর পাশ দিয়েই আছে ফ্ল্যাট থেকে বাইরে যাওয়ার রাস্তা। আমাদের ফ্ল্যাটটা সাধারণত এল প্যাটার্নের। আমাদের ফ্ল্যাটের পাশে বেশি ফ্ল্যাট নেই, হাতে গোনা কয়েকটি মাত্রই ফ্ল্যাট আছে, যার জন্য প্রাকৃতিক সৌন্দর্যটা আমরা খুব ভালোভাবে অনুভব করতে পারি। আমাদের ফ্ল্যাটের পাশে এক ধরনের ফ্ল্যাট আছে, যে ফ্ল্যাটগুলো বাড়িগুলো সম্পূর্ণ আলাদা আলাদা সেপারেটভাবে করা আছে এবং মাঝখানে একটি করে বাগান আছে। এই ধরনের ফ্ল্যাট আমার কোনোদিনও দেখা হয়নি। শিলিগুড়িতে এসে আমি এখানেই প্রথম দেখলাম। যাই হোক, এই ফ্ল্যাটটার চারপাশে দেখলাম সবুজে মোড়া, তার পাশেই আছে ফাঁকা একটি ল্যান্ড পড়ে আছে, ওর পাশ দিয়ে একটা সুন্দর সরু রাস্তা বয়ে গেছে, ওখান দিয়ে গাড়ি যাতায়াত করে। দৃশ্যটা খুবই সুন্দর এবং মনোরম প্রকৃতি। আমার প্রকৃতির প্রতি এক আলাদাই অনুভূতি। আমি যেহেতু বাংলার স্টুডেন্ট, তো প্রকৃতির প্রতি ভালোবাসাটা একটু আলাদাভাবে এবং প্রকৃতিকে আমি আলাদা চোখেই দেখি। এই পাশের ফ্ল্যাটগুলোর ছাদগুলো সম্পূর্ণ দেখতে আলাদা আলাদা। যাই হোক, আমরা আজকে উপরে এসেছি পুরো গোধূলি বেলাতে, ওই জন্য সূর্যের অস্তটাও খুব সুন্দরভাবে যাচ্ছে, যেটা দেখে মনে একটা আনন্দ সৃষ্টি হলো। যাই হোক, সারাদিন তো একঘেয়েমিতেই দিন কেটে যায়। ওই যে দূরে যে স্কুলটা দেখতে পাচ্ছ, ওটা ডন বস্কো স্কুল এবং ওর সাথেই আছে সেলসিয়ান কলেজ। আর দূরে দেখা যাচ্ছে পাহাড়, সবুজে মোড়া গাছপালা আর বড়। তোমরা যে ওই দূরের পাহাড়টা দেখছো, ওটা অন্যদিন আরও সুন্দরভাবে দেখা যায়, কিন্তু আজকে একটু অপরিষ্কার এবং আবছাভাবে দেখা যাচ্ছে। তোমাদের যে পাশের রোডটার কথা বলেছিলাম, ওই পাশের রোডের ধারেই একটা প্রি স্কুল আছে। এই যে স্কুলটা ভিডিওতে তোমরা দেখছো, এই স্কুলটার নাম কিন্ডারগার্টেন স্কুল। জানো বন্ধুরা, এই স্কুলটা আমার রুমের উইন্ডো থেকেও দেখা যায়। বাচ্চাদের চেঁচামেচি, নাচ গান সবই শোনা যায়। স্কুলটা ছোট হলেও খুবই সুন্দর এবং খুবই ভালোভাবেই বাচ্চাদের দিকে ট্রেনিং দেওয়া হয়। যাই হোক, এই যে দূরে দেখতে পাচ্ছ, এটা হলো ভেগা সার্কেল মল। ডন বস্কো স্কুলের পেছনটায় যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওর মধ্যে একটা আছে ভেগা সার্কেল। শিলিগুড়িতে দুটো মল খুবই বিখ্যাত, একটা হলো ভেগা সার্কেল মল আর একটা হলো শিলিগুড়ি সিটি সেন্টার। শিলিগুড়ি একটি সবুজে মোড়া পাহাড় নিয়ে ছোট্ট একটি শহর। ব্যস্তময় শহর আমি মোটেও বলবো না, কলকাতার থেকে শিলিগুড়ি অতটা ব্যস্তময় নয়। শিলিগুড়িতে লোকজনের আনাগোনা আছে, কিন্তু অতটাও কলকাতার মতো ব্যস্ততম নয়। যাই হোক, আজকের আকাশটাও খুবই সুন্দর, আজকের ওয়েদারটাও খুবই সুন্দর, হালকা হালকা বাতাস বইছে। এবং চলো বন্ধুরা, দেখি ছাদে কী কী গাছ লাগানো আছে। এখানে আমি প্রথমেই এসে দেখতে পেলাম অপরাজিতা গাছ, তার পাশে জবা গাছ, এবং জবা গাছটা থেকে জল দেওয়ার প্রয়োজন ছিল। তার পাশে দেখলাম কাগজি লেবুর গাছ, গাছটা খুবই সুন্দর হয়েছে। দেখলাম প্লাস্টিক বালতি করে অনেকগুলো সারিবদ্ধভাবে জবা গাছ, আম গাছ লাগানো আছে। তার পাশে গন্ধরাজ ফুলের গাছ, সাদা জবা, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। এবং হঠাৎ আমার নজর পড়লো একটা ছোট্ট লেবু গাছের উপর, যেটাতে দেখলাম লেবুতে পুরো ডাল ভর্তি হয়ে লেবু হয়েছে। দেখে মনটা ভরে গেল। এইটুকুন একটা ছোট গাছে লেবুতে ভরপুর হয়ে গাছটা ঝুলে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আরও বিভিন্ন ধরনের গাছ লাগানো ছিল, বিভিন্ন কালারের জবা গাছও লাগানো ছিল, খুবই সুন্দর লাগছিল। হঠাৎ আমার নজর পড়ল সুন্দর একটি গোলাপ গাছের উপর, যেটার ফুলের কালারটা দেখে আমার মন মুগ্ধ হয়ে গেল। এবং ফুলের কালারটি খুবই সুন্দর, বেবি পিঙ্ক কালার, যেটা খুবই সুন্দর কালার। যাই হোক, সন্ধে হয়ে এসছে। সামনে দুটো ফ্যাক্টরি হয়েছে আমাদের বাড়ির সামনে, ওটা তো আমি জানতাম না, আজকেই নতুন ছাদে এসে দেখলাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। ওখানে দূরে দেখতে পাচ্ছ, ওটা হলো বাইপাসের রাস্তা। আমাদের শিলিগুড়ি বাইপাসটা খুব একটা উন্নত না হলেও হাই রোড বানানো আছে, মালবাহী পণ্যবাহী গাড়িগুলো যাতায়াত করে। আশেপাশে দু একটা দোকানও আছে, মানুষের যাতায়াতও আছে, তবে বাইপাসটা খুব একটা উন্নত নয়। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আর একটা কোনো দিন নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগে কিছু ভুল হলে কমেন্টে।